মানে আমি ওনার পলিটিক্যাল আইডেন্টিটি যদি বলি, উনি তৃণমূলের সাথেই আছেন, মানে সক্রিয় না হলেও সমর্থক। কিন্তু ভোলা এটা শাহজাহান করিয়েছে, এই জন্য এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত। শাহজাহানকে বসিরহাট জেলে রাখলেও তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে provided by the Mamatabannerjee, phone use করে প্রত্যেকটা ভিতরে থাকা লোক। জীবন সাহা জেলের ভিতর থেকে ফোন করে বলছে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান, আমি তো অ্যাকাউন্ট নম্বর দিয়েছি, টাকা ট্রান্সফার হয়েছে পনেরো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার ইমিডিয়েট তার সংসার চলছিল না, দিয়ে যান।
পনেরো লাখ পঞ্চাশ।
তো জীবন ইডি কাস্টডি জেসি থেকে ফোন করছে। তা আমরা তো অনেক আগেই বলেছি যে এখানকার জেলের ভিতরে থেকে তৃণমূলের নেতারা ফোন ইউজ করে, যেদিন যেটা খেতে চায় সেদিন খায়। অন্য কয়েদিদের সূর্যাস্তের আগে ডিনার নিতে হয়, এরা রাত্রিবেলা নটা দশটা এগারোটা যখন পারে ডিনার নেয়, এবং যত রকম ছবি আছে দেখতে পায়, স্মার্টফোনও এদের হাতে দেওয়া আছে, যা যা চায় সব কিছু চায়। তারপরে অনেকদিন জেলে হলে মনটা খারাপ হলে ওদের পিজির উডবার্ন ওয়ার্ডে রাখা হয়। পিজির উডবার্ন ওয়ার্ডেও যদি মন খারাপ হয়ে যায় তাহলে ওদেরকে প্রাইভেট নার্সিংহোমে হসপিটালে নিয়ে যায়, যেমন পার্থকে নিয়ে গেছিল রবীন্দ্রনাথ টেগোর না কি হসপিটাল আছে যেখানে, আর এন টেগোর, সেই একই ব্যাপার নিয়ে যায়।
আর টেগোর রবীন্দ্রনাথ ঠাকুর।
অতএব এখানে এই রাজ্যে এই কারণে সিবিআইকে আমি ধন্যবাদ দেব যে পোস্টপল ভায়োলেন্সের আঠেরোটা মামলা তারা সুপ্রিম কোর্টে গেছে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়ার জন্য। অনেক পরে সিবিআইয়ের কিছুটা হলেও ঘুম ভেঙেছে। আঠেরোটা মামলা পোস্টপল ভায়োলেন্সের সুপ্রিম কোর্টে রেখেছে, কবে উঠবে সুপ্রিম কোর্ট কী করবে it's not my subject. তো as per media reporting, as per cause list দেখেছি আমি যে আঠেরোটা পোস্টপল ভায়োলেন্সের মামলা সিবিআই দিয়েছে, অনেক দেরিতে ঘুম ভেঙেছে, চার বছর পরে ঘুম ভেঙেছে। এটা আমি এভরিডে বলি, প্রত্যেক দিন বলি, আমার কাছে স্পেসিফিক ইনফরমেশনের ভিত্তিতে বলি। জেলের সুপাররা, জেলের পুলিশের লোকেরা, তারাও সবাই খারাপ নয়, তারা বেরিয়ে এসে অন্য ফোন থেকে আমাকে জানান যে দাদা ফোন ইউজ করছে, স্যার ফোন ইউজ করছে, ওখানে ফোন পাল্টে দেওয়া হচ্ছে, ফোন ওখান থেকেই রিমোট কন্ট্রোল করছে। They are notorious criminal. শাহজাহানকে পশ্চিমবঙ্গের জেলে রাখলে ভোলা ঘোষরা যে কোনো দিন মারা যাবে। আজকে তার ছেলে গেছে শুনেছি আমি, সত্যি মিথ্যা জানি না, ড্রাইভার গেছে শুনেছি আমি, আজকে ভোলাবাবুও যাবেন। ভোলাবাবুর কাছে আমি টিম পাঠিয়েছি, কথা বলেছি, কারণ ওনার এসএসকেএম এর চিকিৎসাটাও খুব রিক্সি, সেখানেও মেরে যে দেবে না তার কোনো গ্যারেন্টি নেই। তাকে
মুকুন্দপুরে শিফট হয়।
প্রাইভেটে শিফট করা উচিত।
ভোলা
এদের বিশ্বাস করা যায় না। এরা এই যে পিসি অ্যান্ড ভাইপো কোম্পানি, এরা এত পাওয়ার হ্যাঙ্কারিং, এরা যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে ক্ষমতার জন্য।
হুমায়ুন কবির বলছেন যে নন্দীগ্রামে ক্যান্ডিডেট দেবেন, ভবানীপুরে ক্যান্ডিডেট দেবেন।
ভোলানাথ ঘোষের বড় ছেলে বলছেন এই আরে এই এই সাবজেক্টে ভোলানাথ ঘোষের বড় ছেলে অভিযোগ করছেন, মাঝে মধ্যেই ভয় দেখাতো শেখ শাহজাহান, হুমকি দিতেন ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি।
এইটাই যাবি
এটা তো ঘটনা। গাড়ির ড্রাইভারের নাম কি?
জালালউদ্দিন সম্ভবত।
কে এসে? শাহজাহানের ঘনিষ্ঠ এবং একজন অ্যাকিউজড। এর পরেও কি আর এগুলো বলতে হবে? ভোলাবাবু ডাঁয়ে বাঁয়ে তৃণমূলের নেতারা আছে বলে তিনি অসুস্থ অবস্থায় কিছুটা নিরপেক্ষ কথা বলেছেন, কিন্তু সবাই জেনে গেছে শাহজাহান করিয়েছে এবং যে ট্রাক চালিয়ে মেরেছে সে শাহজাহানের লোক এবং তার ছেলে one of the accused, truck চালকের।
সরবেড়িয়ার লোক।
সব পেয়ে গেছি, don't worried. এই জন্য এই মামলা সরানো উচিত পশ্চিমবঙ্গ থেকে। যাদের কমপ্লেনার পদ্মা সহ অন্য যারা কমপ্লেনার, তাদেরকে দিয়ে আমি তাদের অনুরোধ করব, উপদেশ দেব, দাদা হিসেবে উপদেশ দেব যে তারা মামলা সরানোর জন্য অন্য স্টেটে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
বলছি বলছি হুমায়ুন কবির আজকে একটু আগে বলছে যে আপনার এগেনস্টে ক্যান্ডিডেট দেবে, মমতা ব্যানার্জির এগেনস্টেও ক্যান্ডিডেট দেবে, এবং ওয়াকফ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মুসলমানদের লেলিয়ে দিয়েছিলেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেও তারপরে মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, সেই জন্য তার এই দলবদল ইত্যাদি ইত্যাদি। আপনি
তা আমি তার দল বদল নিয়ে, মুসলিমদের নিয়ে আমি কিছু বলবো না, সেটা ওনার ব্যাপার, উনি বলবেন। উনি স্ট্রং মুসলিম কার্ড খেলছেন, মুসলিমদের এক করতে চাইছেন, এটা ওপেনলি বলছেন যে মুসলিমদের, উনি তো একশো আটচল্লিশ চাইছেন না, নব্বইটা চাইছেন, এবং যেখানে মুসলিম ভোট নির্ণায়ক শক্তি সেটা তিনি বেছে নিয়েছেন। অর্থাৎ তিনি তার লাইনে আছেন, বলছেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু তিনি ভবানীপুরে এবং নন্দীগ্রামে প্রার্থী দিতেই পারেন, নির্দল হলে দশটা লোক লাগবে, আর কোনো অ্যাফিলিয়েটেড পলিটিক্যাল পার্টির হলে একটা লোক লাগবে প্রপোজাল, সেটা পেয়ে যাবেন, অসুবিধা হবে না। কিন্তু ভারতীয় জনতা পার্টির এতে কোনো অসুবিধা হবে না, কারণ উনি যে ভোটের দিকে তাকিয়ে যাচ্ছেন সেই ভোট দু হাজার একুশের নির্বাচনে sovandevchattopadhyay পেয়েছিল, তারপরে উপনির্বাচনে mamatabannerjee পেয়েছিল, দু হাজার চব্বিশ সালে মালা রায় পেয়েছিল, দেবশ্রী চৌধুরী পায়নি। কারণ ওই আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে bjp র লিড ছিল এবং মূলত হিন্দু প্রধান বুথগুলোতে bjp লিড নিয়েছে।
মোট দুশো পাঁচটা বুথের মধ্যে অধিকাংশ বুথেই bjp র লিড ছিল এবং সেটা হিন্দু প্রধান বুথ। মুসলমান প্রধান বুথগুলোতে সাতাত্তর নম্বর আটাত্তর নম্বর ওয়ার্ডগুলোতে সেখানে তৃণমূল কংগ্রেস বাম্পার লিড নিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের মুসলিম এলাকায় লিড ছিল সতেরো হাজার, bjp র হিন্দু এলাকায় লিড ছিল ন হাজার, আট হাজার ভোটের গ্যাপ হয়েছে। অতএব উনি উনার যে কোর ভোট, মুসলিম ভোট, সেটাকে নিতে চাইছেন। সেটা যদি সত্যিকারে তিনি পান তাহলে bjp র সঙ্গে আসাউদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিরের যে কম্বাইন্ড ক্যান্ডিডেট হবে, যা শুনছি, ম্যাচিওর করবে কিনা আমি জানি না, তার সঙ্গে হবে, তৃণমূল ইরেলিভেন্ট ফোর্স হবে। নন্দীগ্রামের ক্ষেত্রে যদি বলা যায়, আমি এক লক্ষ দশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছি, এর মধ্যে মাত্র চারশো ভোট মুসলিম ভোট, রাষ্ট্রবাদী মুসলিমরা আমাকে দিয়েছে মাত্র চারশো। মীনাক্ষী বোন পেয়েছিলেন ছ হাজার সাত হাজার ছ হাজার দুশো, যার মধ্যে বারোশো ভোট মুসলিম ভোট ছিল। একটি মুসলিম বুথে cpim এর লিড ছিল নয়নান, দাউদপুর গ্রাম পঞ্চায়েত। মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ আট হাজার ভোটের কাছাকাছি পেয়েছিলেন, গ্যাপ ছিল এক হাজার নশো ছাপ্পান্ন। এবং সেখানে হিন্দু প্রধান বুথগুলোতে একটি দুটি ছাড়া সব জায়গায় আমার লিড বা bjp র লিড ছিল। মুসলমান প্রধান বুথগুলোতে শতকরা পঁচানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট ভোট তৃণমূল অর্থাৎ mamatabannerjee পেয়েছিলেন। অর্থাৎ সত্যিকারে যদি তিনি মমতা ব্যানার্জির ভোট নিয়ে নিতে পারেন, ওখানেও bjp র সঙ্গে হুমায়ুন কবির এবং আসাউদ্দিন ওয়াইসির সম্ভাব্য যে জোট তার সঙ্গেই হবে, এইটুকু আমি বলতে পারি। এটা ভোটের পাটিগণিতের হিসাব। উনিশ একুশ চব্বিশের নির্বাচনের বুথ বুথভিত্তিক যে ফল, সেই ফলের বিশ্লেষণে আমি এটা বলতে পারি, বাকিটা ভবিষ্যৎ বলবে।
টোটাল কত কতগুলো আসনের প্রভাব পড়বে গোটা ওয়েস্ট বেঙ্গলে? কতগুলো মুসলিম অধ্যুষিত আসনের প্রভাব পড়বে?
বিহারে যেমন প্রভাব পড়েছে, বিহারে তো চব্বিশটা আসনে লড়ে মুসলিম প্রধান এলাকায় পাঁচটাতে আসাউদ্দিন ওয়াইসির পার্টি জিতেছে, কংগ্রেস একষট্টিটাতে লড়ে ছটা সিট পেয়েছে।
এই যে হুমায়ুন কবির বলছেন নতুন দল তৈরি করে বাইশ তারিখ থেকে একের পর এক বাউন্সার দেব।
তা আমার কি, আমাদের কি, আমাদের কোনো অসুবিধা। ওনাদের উনি যেটা বলছেন এতে mamatabannerjee চিন্তিত হওয়া দরকার, এবং mamatabannerjee চিন্তিত হয়ে কি করবেন তার বিষয়, আমাদের এখানে চিন্তা করার বিষয় নেই। আমরা চাই ত্রুটিমুক্ত ভোটার তালিকা, অবাধ গণতান্ত্রিক ভোট, সকলের জন্য নির্বাচনী প্রচার ময়দান, মানুষ নিজের ভোট নিজে দিক। আমাদের বিশ্বাস আফাজ ভাই কাসেম ভাইদের মতো আমরা একটা বিরাট অংশের না হলেও একটা অংশের শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমদের সমর্থন আমরা এই নির্বাচনে পাব। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বারে বারে সে কথা বলছেন এবং স্বাভাবিকভাবে আমিও আমার বক্তব্যের আগের বক্তব্যগুলোকে মিসকোট করেছেন অনেকে, তার ব্যাখ্যা আমি দিয়েছি যে আমি কোথাও বলিনি চাই না, আমি বলেছি পাই না। এটা শেষ চব্বিশের নির্বাচনেও ভারতীয় জনতা পার্টি যে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে তার মধ্যে মুসলিম ভোটের পার্সেন্টেজ হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ। অতএব একশো শতাংশের মধ্যে পয়েন্ট সিক্স ফাইভকে আপনি পেয়েছেন বলতে পারবেন না। আর আমরা কোনোদিনই বলিনি চাই না। ভারত মাতা কি জয়, জাতীয় সঙ্গীতকে মর্যাদা, বন্দে মাতরম বলা, দেশকে সম্মান করা, পাহেলগামের মতো ইনসিডেন্ট হলে একসঙ্গে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করা, অপারেশন সিঁদুর হলে দেশের পতাকা নিয়ে একসঙ্গে মাঠে নামা, এটা যে করবে তার সঙ্গে কেন বিরোধ থাকবে? আমার ধর্ম আমি পালন করব, ও ধর্ম উনি পালন করবেন। উনার ধর্মে আমি হস্তক্ষেপ করব না, আমার ধর্মে উনি হস্তক্ষেপ করবেন না। এই যে শাশ্বত সত্য যা উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথজি ওখানে করছে, ওখানে তো কুড়ি কোটি পপুলেশন, চার কোটি মুসলিম থাকেন। কোন মুসলিম শিক্ষা, স্বাস্থ্য, সরকারি উন্নয়ন এবং ধর্ম পালনের ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হচ্ছে? মাফিয়া, জঙ্গি, গুন্ডা, ধর্ষক, তাদের বিরুদ্ধে লড়াই করছে সরকার। এখানেও একইভাবে মাফিয়া, গুন্ডা, ধর্ষক, জঙ্গি, দেশবিরোধী, ভারতের থেকে ভারতের খেয়ে ভারতকে দুর্বল করার যারা চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাষ্ট্রবাদী সরকার তৈরি হলে তার সর্বাত্মক প্রতিবাদ, প্রতিরোধ এবং ব্যবস্থা, আইনি ব্যবস্থা হবে সংবিধানের মধ্যে থেকে, আইন কেউ হাতে তুলে নেবে না।
খড়দায় বিএলওর বাড়িতে আক্রমণ, খড়দায় বিএলওর বাড়িতে রাতে আক্রমণ হয়েছে এবং যে অভিযোগ উঠে আসছে তাতে বাড়ির দরজা জানলা ভাঙচুর চলেছে। তদন্তে
আপনাকে বলি, স্পেশাল অবজারভার, তারপরে আবার জয়েন্ট সেক্রেটারি পর্যায়ে ডিভিশনে অবজারভার আসার পরে এরা প্যানিকড হয়ে আছে। এরা সৎ নিষ্ঠাবান বিএলওদের উপর আক্রমণ করছে। এখন আপনি লেটেস্ট আজকে সকালবেলা খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ আমাকে বলেছে, গত কয়েকদিন ধরে mamatabannerjee র যে কিছু পায়দাস বিডিও রয়েছে, মূলত পনেরো, ষোলো, সতেরো, আঠারো, সবাই না, একটা বড় অংশ, ভুয়া ওবিসি সার্টিফিকেট, ফাঁকা খাতা দিয়ে শানু বক্সিদের মতো বিডিও, এরা প্রথমে ওই প্রোজেনিতে ঢুকেছিল বাবা মার নাম চেঞ্জ করে। ওইটা যখন ইলেকশন কমিশন ধরে ফেলে এডিট করাচ্ছে, অপশান দিয়েছে এগারো তারিখ পর্যন্ত নিজের ভুল নিজে সংশোধন করো, নইলে বারুইপুরের বিএলও এই আরও অলরেডি শোকজ হয়েছে, তোমাদের অবস্থা হবে, শোকজ হবে, সাসপেন্ড হবে, এফআইআর হবে, বিহারের মতো ভুল করলে জেলেও যাবে। সেটা যখন ধরা পড়ে গেছে, আজকে সকালবেলা লেটেস্ট খানাকুল টু এর ভিডিও, তিনি বিএলওদেরকে বলছেন প্রজেনিতে না করে এবারে সেলফে বাড়াও। কত দু নম্বরই এদের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে। আমরা সাথে সাথে স্টেট অবজারভার, সিও এবং ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছি এবং বিডিও যে বিএলওদের বলেছে তারা প্রমাণ দিয়েই আমাদের জানিয়েছে, সেটা আমরা এক্ষুনি ডিসক্লোজ করছি না। আমি সতর্ক করছি এই এক শ্রেণীর বিডিওকে, আপনারা যে কাণ্ড কারখানা এখনো চালিয়ে যাচ্ছেন, আপনাদের কপালে কিন্তু দুঃখ আছে, আইনি পথে আপনাদের কপালে দুঃখ আছে। প্রত্যেকটা বিডিও অফিস প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে সতর্ক নজরদারির কাজ প্রধান বিরোধী দল হিসেবে, দায়িত্বশীল বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি করছে। চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোলে আপনারা বুঝতে পারবেন যে এবারের এসআইআর পরিচ্ছন্ন করার ক্ষেত্রে রাজনৈতিক দলের যে ভূমিকা থাকা উচিত, রাজ্যের প্রধান বিরোধী দল bjp, তারা এত বেশি প্রতিকূলতার মধ্যেও কিন্তু সেই বিষয়টা অগ্রাধিকারের ভিত্তিতে করছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা আপনার জেলাতে আপনার জেলাতে দুজন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে দুজন প্রতিনিধিকে পাঠানো হয়েছে, একজন প্রিন্সিপাল সেক্রেটারি আর একজন সেক্রেটারি।
কোথায়
আপনার জেলাতে নন্দীগ্রাম দুশো দশ নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে আজকে ইআরওর সঙ্গে বৈঠক করছেন, আগামীকাল রামনগরে বৈঠক করবেন।
এই এই নামগুলো রাখলে তো যাবেই, এই নামগুলো যদি রেখে দেন, ডিজিটাইজ করে দেন, এ তো যাবেই। শুনবেন নাকি নামগুলো? আমি আপনাদেরকে ডিসক্লোজ করে দিচ্ছি। কটা শুনবেন বলুন? বুথ নম্বর দুশো বাইশ, Sheikh Shafiqul, father Jasimuddin, voter card number such and such. ইনি ভোটার লিস্টে নাম তুলেছেন, আছেন বকুলতলা হাওড়া, ওনার নাম তুলে দিয়েছেন। এবারে শেখ করিম, পিতা গুইজা গুলজান বেওয়া, ওনার এপিক সাত সাত, উনি থাকেন দিল্লিতে, দিল্লির ভোটার। এগুলো করলে তো ধরা পড়বে। আমার তো পাড়ায় পাড়ায় লোক আছে, bjp র মুসলিম কর্মীরা পাঠাচ্ছে, তৃণমূলের বিক্ষুব্ধ মুসলিম কর্মীরা পাঠাচ্ছে, আইএসএফ এর সমর্থক, মিমের সমর্থক মুসলিম ছেলেরা পাঠাচ্ছে। মুসলিম বুথে bjp র লোকজন খুব বেশি নেই, তারাও পাঠাচ্ছে। যাদেরকে mamatabannerjee র আমলে চাকরি হয়নি, চল্লিশ বছর পেরিয়ে গেছে, বিয়েও করতে পারেনি, চাকরি হয়নি, আর কোনোদিন চাকরি হবে না, তারা পাঠাচ্ছে। জেগে গেছে জনতা, যাবে এবার মমতা। ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।
এসআইআর করতে সেন্ট্রাল ফোর্স আনার কথা ভাবছে ইলেকশন কমিশন, সেন্ট্রাল আনার কথা ভাবছে।
বলি আর না। আগামীকাল পরিবর্তন সংকল্প যাত্রা, আগামীকাল আগামীকাল পরিবর্তন সংকল্প সভা আছে উলুবেড়িয়া উত্তরের আমতাতে। যথারীতি একমাত্র বিরোধী দলনেতার ক্ষেত্রে অনুমোদন হয় না, হাইকোর্টে যেতে হয়। এটি আজকে আটানব্বইতম অর্ডার, একশো পূরণ হতে আর মাত্র দুটি বাকি। একটু আগে আড়াইটার সময় কলকাতা হাইকোর্ট অনুমোদন দিয়েছেন। আগামীকাল সভা হবে আমতা ফুটবল গ্রাউন্ডে, উলুবেড়িয়া উত্তর বিধানসভায় পরিবর্তন সংকল্প সভা। কৃতজ্ঞতা জানাচ্ছি হাইকোর্টকে। আটানব্বইতম।